আমাদের সবার একটা জানা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের একটা শেষ খুতবা দিয়েছিলেন, জীবনের একটা শেষ বিদায়ী ভাষণ দিয়েছিলেন, যেটাকে আমরা বিদায়ী হজের খুতবা হিসেবে জানি। গতকাল আরাফাতে মসজিদের নামিরাতে সেই খুতবাটাই দেওয়া হয়েছে। মিডিয়ার কারণে আপনারা শুনেছেন হয়তোবা অনেকে, যাদের আকর্ষণ আছে, যাদের ভিতরে চিন্তা আছে, একটু শুনে নেই, হয়তো শুনেছেন, অনুবাদও হয়েছে। আপনার ভিতরে হয়তো একটা ভাবনা সৃষ্টি হয়েছে যে আমি যে খুতবাটা শুনছি, যে খুতবা দেওয়া হচ্ছে, এটা আরাফাতের ময়দান থেকে দেওয়া হচ্ছে। ভিতরে হয়তো একটা জাগ্রত করেছেন একটা মানসিকতা শুনতে শুনতে, আর হয়তো মনের অজান্তে আল্লাহর কাছে বলেছেন, নিজে একটা নিবেদন করেছেন, মাবুদ রব্বুল আলামিন, এবছর হয়তো তুমি সবাইকে সেখানে যাওয়ার তৌফিক দাও নাই, আগামীতে যদি সবাইকে নাও, যাদেরকে নিবা তুমি আমাকে নসিব করে দিও। আপনার ভিতরে চেতনা হয়তো সৃষ্টি হতে পারে। যদি চেতনা নিয়ে আল্লাহর কাছে, ভাবনা নিয়ে আল্লাহর কাছে, চাহিদা নিয়ে আল্লাহর কাছে চাইতে পারেন, রব্বুল আলামিনের ক্ষমতা আছে কিনা আমাদেরকে দেওয়ার? আলহামদুলিল্লাহ। আপনি যেতে পারলেন না, ভিতরে ভিতরে শুধু চিন্তাই ছিল যদি যেতে পারতাম, যেতে পারতাম, যেতে পারলেন না। ওই রবের কাছেই শুধু সুযোগ আছে। কাল হাসরের দিন হয়তো আপনার চিন্তার কারণে হাজিদের মর্যাদা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে আপনাকে উঠিয়ে দিবেন। আপনার চিন্তার বিষয়, আপনার ভাবনার বিষয়, কি চিন্তা করছেন? আজকে আমি আপনাদের কাছে নতুন কিছু কথা মনে হবে নতুন, কিন্তু সবাই জানি যে একটা ভাষণ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায়ের হজের ভাষণ আছে। সবাই জানেন না? বিদায় হজের পরে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের জন্য, উম্মতের জন্য আর কথা বলে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ কথা বলে গেলেন। এই কথাগুলি আমাদের যদি জানা থাকে, আমি তো মনে করি আমাদের দিলটা বড় হয়ে যাবে, আমি তো মনে করি আমাদের জ্ঞানের পরিধি বেড়ে যাবে।
আমি তো মনে করি নিজেকে প্রস্তুত করা জান্নাতের জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। বলি, কি বলেন, জানা দরকার আছে কিনা বলেন? সে আরাফাতের ময়দানে যে আলেম কথা বলেছেন তার একটা অংশ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণটার কথা ছিল। সেও হাজিদের সামনে যখন কথা বলে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণ ছাড়া কথা বলতে পারে নাই। সুতরাং আজকে আমাদেরকে সেই রাসূলের বিদায় হজের ভাষণ ভাষণটা জানা দরকার আছে কিনা আজকে ইনশাআল্লাহ জানাবো, সংক্ষিপ্ত করে জানিয়ে দেব। একটু মিলিয়ে দেন আজকের দিনটা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন খুতবা দিয়েছেন সেদিনের সেই দিনটা একটু মিলাই দেখবেন বড় হয়ে যাবে মনটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরি দশম সালে শেষ হজ পালন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিদায়ী ভাষণ দিয়েছিলেন সে বিদায়ের ভাষণের বারের নাম ছিল জুমাবার। আজকে কি বার? আজকে কি বার? সেই যে ভাষণ দিয়েছিল এটা জিলহজ মাসের নয় তারিখ ছিল, জিলহজ মাসের নয় তারিখ। আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ? সুবহানাল্লাহ, জুমাও মিলে গেছে, নয় তারিখও মিলে গেছে। আজকে সেই রাসূলের কথাগুলি আপনাদের কাছে শোনাতে চাই। আমি তো মনে করি প্রত্যেকটি মুমিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায়ের ভাষণ মুখস্থ রাখা দরকার, প্রত্যেকটি মানুষের মুখস্থ রাখা দরকার। সুতরাং আমি খুব সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে আজকে বিদায় হজের ভাষণটা আপনাদেরকে জানাবো। আল্লাহ যেন আপনাদের সবাইকে শোনার বুঝার তৌফিক দান করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুক্রবার দিন ছিল, জুমাবার ছিল, নয় জিলহাজ। ওনার যে উষ্টি ছিল, উট ছিল, উটের নাম ছিল কাসওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার মধ্যে আরোহণ করলেন। বাতনুল ওয়াদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে পৌঁছলেন। পৌঁছে আরাফাতের ময়দানে লক্ষাধিক মানুষের সামনে উটের উপর বসে রাসূল একটা খুতবা দিলেন। উটের উপর বসে খুতবাটা দিলেন।
রাসূলের সে খুতবার কিছু অংশ আপনাদের কাছে আমি ধাপে ধাপে বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যারা তার সামনে সাহাবায়ে কেরামের এক লক্ষ চব্বিশ হাজার চল্লিশ হাজার হিসাব সবাই ঠিকভাবে দিতে পারে নাই, লক্ষাধিক মানুষ ছিল, রাসূলের হাতে গড়া সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গড়া সাহাবী, পৃথিবীর শ্রেষ্ঠতম মানবগুলি, পৃথিবীর যে মানুষ মানুষগুলির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুল কুরুন কারনি, সবচাইতে শ্রেষ্ঠতম যুগ হলো আমার যুগ, সবচাইতে শ্রেষ্ঠতম যুগের মানুষগুলি হলো আমার যুগের মানুষগুলি। সুবহানাল্লাহ বলুন। সবচাইতে শ্রেষ্ঠ যুগ আমার যুগ, সবচাইতে শ্রেষ্ঠ যুগ আমার যুগ, আর শ্রেষ্ঠতম মানুষগুলি হলো আমার মানুষগুলি। যে মানুষগুলির সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিয়েছিলেন তারা হলো তারা হলো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আল্লাহ তাদেরকে কবুল করে নিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। রাসূল প্রথমে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা সামনে এবং আমাদেরকে অ্যাড্রেস করে বললেন ইমানদাররা, ইন্নী লা আদরি ওয়া ইয়াকুম নাজতামিউ ফি হাযাল মাজলিসি আবাদা। রাসূল প্রথমে একটা একটা ঘোষণা দিলেন, একটা তাদের সামনে নিজের অবস্থান বর্ণনা করলেন। ও মুসলমান, আমি জানি না, আমি জানি না এই বৎসরের পর আমি আর তোমরা এই জায়গায় এক হতে পারবো কিনা। রাসূল নিজের অবস্থানকে বর্ণনা করে দিলেন, পরবর্তী বৎসর আর আসতে পারবেন না, এটা রাসূল ইঙ্গিত করে জানিয়ে দিলেন। হয়তো এরপরে আর আমার সাথে আর তোমাদের সাথে একসাথে আর কোনোদিন আমরা হতে পারবো না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আলা কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়াতি তাহতা কাদামি, ও আমার সাথীরা, ও আমার মুসলমানরা, ও আমার সাহাবীরা, তোমাদের আগে একটা যুগ ছিল, এটা হলো অন্ধকারের যুগ, জাহিলি যুগ। যুগটার নাম কি? অন্ধকারের যুগ, জাহিলি যুগ। জাহিলি হয়েছে এই কারণে নবী ছিল না, জাহিলি হয়েছে এই কারণে কোরআন ছিল না, জাহিলি হয়েছে এই কারণে আমার রাসূলের সিরাত ছিল না, এর জন্য জাহিল হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জাহিলি যুগের যত নিয়ম আছে, সামাজিক নিয়ম, পারিবারিক নিয়ম, রাজনৈতিক নিয়ম, যত ধরনের নিয়ম আছে সব আজকে আমি আমার পায়ের নিচে এগুলি ফেলে দিলাম। সব পায়ের নিচে, আমার পায়ের নিচে সব আমি আজকে ফেলে দিলাম। জাহিলি যুগের আর কিছু থাকবে না আজ থেকে।
দিনটা কি দিন বলেন তো দেখি? বিদায় হজের ভাষণ। আজকের পরে কোন আর জাহিলি যুগের নিয়ম নীতি আর চলবে না, সব আমার পায়ের নিচে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্ব্যর্থহীনভাবে ঘোষণা দিয়ে বললেন, মাউজু মাউজুন, আজ থেকে সব বাতিল, গোটা পৃথিবীর সকল নিয়ম বাতিল। আজকে হবে কোরআনের দিন, আজ থেকে হবে কোরআনের দিন, আজ থেকে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের দিন, আজ থেকে হবে। আল্লাহু আকবার বললেন না? রাসূল ঘোষণা দিয়ে সকল নীতিকে রাসূলের পায়ের নিচে ফেলে রাসূল চুরমার করে দিলেন, আর চলবে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের বংশীয় মর্যাদা, তোমরা নিজেদের মাঝে নিজেদেরকে, নিজেদের বংশ পরিচয়, অর্থের গৌরব, তোমাদের ক্ষমতার দাম্ভিকতা, তোমাদের মাঝে যাই থাকুক, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাতের ময়দানে ঘোষণা।